আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের Visa কিভাবে লাভ করতে পারবেন, সেখানে কি কি ধরনের কাজের সুযোগ রয়েছে এবং আপনি বেতন ভাতা কি পাবেন এবং কতদিনে Visa proccessing করতে পারবেন বিস্তারিত বর্ণনা নিয়ে আজকের ভিডিওর আয়োজন। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, কিংডম অফ সৌদি আরবিয়া অর্থাৎ সৌদি আরব এর Visa বাংলাদেশ থেকে যাওয়ার ইতিহাস বহু বহু বছর পুরনো। সৌদি আরবের Visa পাওয়ার জন্য অনেকে আমাদের সাথে যোগাযোগ করছেন কিভাবে তারা Visa পেতে পারেন। আমাদের কাছে একটি ভালো রিক্রুটিং কোম্পানির অফার রয়েছে, যে অফারের মাধ্যমে আপনি কয়েকটি ক্ষেত্রে কাজের সুযোগ পাবেন। প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে আপনারা কাজ করতে পারবেন। যারা দক্ষ রয়েছেন কনস্ট্রাকশন সেক্টরে রড বাইন্ডার, bricklayer, প্লাম্বার, মেশন, টাইলস মেসন, ভেকো operator, crane operator, welder, পাইপ ফিডার, ইলেকট্রিশিয়ান সহ নানা পদে সৌদি আরবে দক্ষ কর্মী হিসাবে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সৌদি আরবে কাজ করার সুযোগ পাবেন। যারা দক্ষ রয়েছেন তারা পনেরোশো থেকে আঠারোশো রিয়াল বেতন পাবেন এবং যারা অদক্ষ রয়েছেন তারা বারোশো থেকে পনেরোশো রিয়াল পর্যন্ত বেতন পাবেন। এছাড়াও আপনারা হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। হোটেল রেস্টুরেন্টে waiter, hotel boy, hotel cleaner হিসাবে কাজ করার সুযোগ রয়েছে। এছাড়াও আপনারা বিভিন্ন ক্লিনিং সার্ভিসে কাজ করতে পারবেন। ক্লিনিং সার্ভিসে মসজিদ cleaner, hotel cleaner, market cleaner হিসাবে কাজ করার সুযোগ রয়েছে। এছাড়াও আপনারা বিভিন্ন ফুড ডেলিভারিতে কাজ করতে পারবেন। ফুড ডেলিভারিতে ডেলিভারি ম্যান হিসাবে কাজ করলে আপনি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। যারা স্মার্ট রয়েছেন, শিক্ষিত রয়েছেন, তারা ফুড ডেলিভারিতে যেতে পারবেন এবং হোটেল রেস্টুরেন্টে ওয়েটার হিসাবে কাজ করতে পারবেন। যারা সৌদি আরব যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান। আপনারা পনেরো দিন থেকে তিরিশ দিনের মধ্যে Visa প্রক্রিয়া কমপ্লিট করে সৌদি আরবের উদ্দেশ্যে গমন করতে পারবেন। যারা সৌদি আরব যাবেন তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং গাঙ্কা মেডিকেলে ফিট হয়ে আপনার ভিসাটি দ্রুতগামী লাভ করে সৌদি আরবের উদ্দেশ্যে ফ্লাইট করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সৌদি আরবের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।